হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আপনাদের কাছে আমি অনেক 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 কৃতজ্ঞ, সত্যিকারের কৃতজ্ঞ। কারণ কিছু কিছু মানুষ পপুলারিটি, ফেম তার কোনো একটা কাজের জন্য পায়। আমি অনেক বছর ধরে কাজ করছি, কিন্তু সত্য কথা বলবো, আমার কাজের মাধ্যমে যে পপুলারিটি আমি এক্সপেক্ট করেছিলাম সেটা কিন্তু আসেনি। এসেছে আমার জীবনে একটা দুর্ঘটনা, একটা বাজে সময় থেকে। এবং আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ আপনারা সেই সময়ে আমাকে নিয়ে এত বেশি আওয়াজ তুলেছেন, পজিটিভ হোক নেগেটিভ হোক, যে অ্যাটলিস্ট আমার সিচুয়েশনটা পৃথিবীর মানুষ জেনেছে এবং আমি সেটা ওভারকাম করতে পেরেছি। আপনারা আমার কাছে হিরো। আজকে প্লিজ আমাকে কিছু বলতে সুযোগ দিন। আমি খুব জোরে কথা বলতে পারি না এবং বাস্তব যেটা আমি নিজের দুর্বলতা অ্যাকসেপ্ট করে নিব, খুব ভালোভাবে আমি বাংলাও বলতে পারি না। আমি generation wise half Persian half Bangladeshi. আমার জন্ম গড়ে ওঠা ঢাকা, দেশের বাড়ি বরিশাল। আমি মাঝে মাঝে বলি বরিশাইলা মেয়ে নিজেকে। But but coming back to Miss Bangladesh Impact Forum, এটা আমি অনেক প্যাশন, অনেক বছরের কাজের একটা ফল হিসেবে শুরু করেছি। কারণ আমি চাই বাংলাদেশের যারা নারী এবং পুরুষ, আমরা যখন আমাদের এই দেশের বাইরে যে কোনো পৃথিবীর যে কোনো রাষ্ট্রের সামনে দাঁড়াবো, মানুষ যেন বাংলাদেশি বলে স্পেশাল ফিল করে। আমাদের পাশের দেশ ভারত, ইন্ডিয়া, আমাদের পাশের দেশ, আমাদের মতন, আমাদের চেয়েও দরিদ্র আমি বলবো শ্রীলঙ্কা, নেপাল, ফিলিপিন্স, এই দেশগুলোর মানুষ প্রচুর সম্মান পায়, তাদের অর্থনীতিতে অনেক ভালো একটা বেগ আসছে, because পুরা ওয়ার্ল্ডে বিউটি প্যাজেন্ট, সৌন্দর্য প্রতিযোগিতা বিলিয়ন ডলার একটা industry. It's a twenty billion dollar industry, যেখানে বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রিতে বাংলাদেশকে কোন পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব এই সেক্টরে, এখন পর্যন্ত আমাদের দেশের মানুষ এটা অনুধাবন করে না।
আপু, একটু জানতে চাচ্ছিলাম।
তারা মনে করে যে এই একজন নারী মিস বাংলাদেশ শুরু করেছে, পৃথিবীর দেশে দেশে তাই সে নারীদেরকে নিয়ে রেপ্রেজেন্ট করাচ্ছে, এটার ফল কি? এটার আসন্ন ফল হচ্ছে একসময় আমাদের দেশে প্রচুর পরিমাণে ট্যুরিজম বাড়বে, আমাদের দেশের ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, যেটা আমাদের সরকার প্রতি বছর বা বিগত সময়ে যারা যারা সরকার ছিলেন তারা সবাই চেষ্টা করে যাচ্ছে যে কেমন করে বাংলাদেশে ইনভেস্টমেন্ট আনা যায়। Because of this the pageant we are doing, সেটা বাস্তবায়ন হবে। বিউটি প্যাজেন্টের মাধ্যমে পুরো ওয়ার্ল্ডে মানুষ বাংলাদেশকে পভার্টি হিসেবে দেখবে না, বাংলাদেশকে দেখবে এমন একটি দেশ যেখানে নারীরা সুন্দর করে কথা বলতে পারে, যেখানে নারীদের একটি পরিচয় আছে এবং যেই দেশটা প্রগ্রেসিভ, যে তারা নারীদেরকে এরকম একটা অবস্থান দিচ্ছে। আমাকে বিদেশের অনেক বন্ধু বান্ধবী বলে যে আমরা তো শুনেছি বাংলাদেশে এক্সট্রিমিজম, কিন্তু এক্সট্রিমিজম তো মনে হচ্ছে না, তোমরা তো অনেক প্রগ্রেসিভ জাতি, তোমরা মিস বাংলাদেশ করছো। That's the message I want to send. আমার বাস্তব যেটা, আমার জীবন অনেক বড় একটা হুমকির মুখে পড়েছিল।
এবং অনেক অনেক মানুষের ধারণা ছিল যে বাংলাদেশি মেয়ে, সে তো এই সিচুয়েশন থেকে বেরিয়ে হতে পারবে না। That is so wrong. No matter who you are, অনেক অনেক শক্তিশালী দেশ, অনেক শক্তিশালী ব্যাকগ্রাউন্ড থাকার প্রয়োজন হয় না। আপনি যদি আপনার সততা, আপনার সত্যের সাথে, সাহসের সাথে সামনে আসেন, কথা বলেন, the universe has a system. হ্যাঁ, সৃষ্টিকর্তা আপনাকে সেই শক্তি দেবে যে কোনো শক্তিশালী মানুষের এগেনস্টে নিজের অবস্থান পরিষ্কার করার। মিস বাংলাদেশ ইম্প্যাক্ট ফোরাম করার একটা বড় কারণ হচ্ছে আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে বলি, গুগলে বলি, কিছু এমন নিউজ রয়েছে যে নিউজগুলো আসলে হওয়া উচিত নয়। আমি চাই আজকের পর থেকে যখন কোনো নারীর নাম আপনারা শোনেন মেঘনা আলমের মতন, সেই নারীকে নিয়ে তার সাথে কি ঘটেছিল প্রশ্নের আগে আপনারা প্রশ্ন করেন এই নারী কে। আমাকে নিয়ে আমি অনেক অনেক নিউজ দেখেছি যে একজন আননোন মডেল। আপনারা আজ থেকে জানেন আমি মডেল তো নই। অনেকেই আমরা অনেক সময় শখে ফটোশুট করি, আমার ভাই বোন খালা অনেকেই করে, ইনফ্যাক্ট এই যে সাংবাদিক আপুরাও করবে, it's good. আমি যদি মডেলিং করিও সেটা তো খারাপের কিছু নয়, অনেক ভালো বিষয়। ইনফ্যাক্ট আজকে আমরা দেখেছি যে মডেলরা কত সুন্দর ও স্মার্ট হয়, কিন্তু সেই মডেলিং ইন্ডাস্ট্রিতে আমি নেই, বাস্তব যেটা। আমি মিস বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারপারসন, আমরা সোশ্যাল ডেভেলপমেন্ট গোলস নিয়ে কাজ করি।